হয়েছে দেখুন, এই দেখুন, বালি নেই, শুধু কল্লাজ মাটি। দেখুন কল্লাজ মাটিতে
এইটা আমাদেরকে বলছে যে পায়ে করে ছাড়াই বলছে।
নিম্নমানের সামগ্রী দিয়ে কংক্রিটের রাস্তা নির্মাণ, হাতেই উঠে আসছে কংক্রিট, প্রতিবাদে পথ অবরোধ স্থানীয়দের। হাতের চাপে উঠে আসছে নবনির্মিত পথশ্রী প্রকল্পের পাকা রাস্তার পিচ। বাঁকুড়া জেলায় একের পর এক রাস্তার ক্ষেত্রে এমন ঘটনার পর এবার পথশ্রী প্রকল্পে নবনির্মিত কংক্রিটের রাস্তার ক্ষেত্রেও ঘটল এমন ঘটনা। বাঁকুড়ার ছাতনা ব্লকের শিউলি পাহাড়ি গ্রামের এমন ঘটনা সামনে আসতেই প্রতিবাদে নেমেছেন স্থানীয়রা। অবিলম্বে রাস্তাটি নতুন করে নির্মাণের দাবিতে আজ রাস্তার উপর গাছের ডাল ফেলে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকার মানুষ। বাঁকুড়ার খরবোনা মোড় থেকে চাকলাতল চাকতাতল পর্যন্ত দু কিলোমিটারের কিছুটা বেশি রাস্তা কংক্রিট করার জন্য ছিয়াশি লক্ষ পাঁচ হাজার দুশো চৌত্রিশ টাকা বরাদ্দ হয় পথশ্রী প্রকল্পে। চলতি বছর ফেব্রুয়ারি মাসে রাস্তার কাজ শুরু হয়। সম্প্রতি স্থানীয় শিউলি পাহাড়ি গ্রামের কাছে ওই রাস্তার একাংশে কংক্রিট ঢালাইয়ের কাজ শুরু করে বরাদপ্রাপ্ত ঠিকা সংস্থা। রাস্তা ঢালাইয়ের কাজ হতেই শিউলি পাহাড়ি গ্রামের মানুষ দেখেন গ্রাম লাগোয়া ওই রাস্তার প্রায় চারশো মিটার অংশে কংক্রিট হাতের চাপেই ভেঙে যাচ্ছে। গ্রামবাসীদের দাবি, রাস্তা নির্মাণে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করাতেই এই সমস্যা তৈরি হয়েছে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, এস্টিমেট অনুযায়ী রাস্তা যেমন তৈরি হয়নি, তেমনি বেশিরভাগ অংশে বালি পাথরের বদলে সিমেন্টের সঙ্গে মোরাম মিশিয়ে ওই রাস্তা তৈরি করেছে বরাদপ্রাপ্ত ঠিকা সংস্থা। অবিলম্বে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি ওই রাস্তা চারশো মিটার অংশ ভেঙে দিয়ে সঠিক মানের সামগ্রী দিয়ে নতুন করে রাস্তা তৈরিতে দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী। নিজেদের দাবিতে সামনে রেখে আজ সকাল থেকে রাস্তার উপর গাছ ফেলে অবরোধ শুরু করেন স্থানীয়রা। অবিলম্বে দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিউলি পাহাড়ি গ্রামের মানুষ। এদিন অবরোধের খবর শুনে শিউলি পাহাড়ি গ্রামে গিয়ে সরেজমিনে নবনির্মিত রাস্তার হাল খতিয়ে দেখে পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারকে তলব করেন স্থানীয় ঘোষের গ্রাম পঞ্চায়েতের প্রধান। পঞ্চায়েত প্রধানের আশ্বাস, রাস্তাটি তৈরির পরে কেন এমন অবস্থা হলো তা খতিয়ে দেখে সংশ্লিষ্ট ঠিকা সংস্থার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S news Bangla.
আমাদের বিগত তিন দিন আগে ঢালাইটা করা হয়েছিল। তো যেদিন বেলা তিনটার সময় ঢালাই হয়েছিল, সেই জায়গাটার থেকে পুরোটা মানে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো ফুট ঢালাইটা যেটা হয়েছে, বেলা তিনটার সময় ঢালাইটা হয়েছিল। তারপরের দিন আমরা সকালে এসে দেখছি যে ঢালাই জাম নেয়নি, মাঝে মাঝে কল্লাজ মাটি দিয়ে ঢালাই করা হয়েছে, আর সাইডে সাইডে ছেড়ে পড়ে যাচ্ছে, মাঝে মাঝে ফাটল ধরে যাচ্ছে। সেটার জন্য আমরা যে মানে লোকাল কন্ট্রাক্টর ছিল তার সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তিনি এসে পরে আশ্বাস দিয়েছিলেন যে ঢালাইটা দুদিন পর আমাদের টাইম দেন, দুদিনের মধ্যে এটা ঢালাইটা পুরোটা আমরা ডজার দিয়ে তুলে পরে আরও নতুন করে ঢালাই করা হবে, কিন্তু সেটা করা হয়নি। আজকে কথা ছিল ঢালাইটা তোলার, তারা আসেননি, তার জন্য আমরা এখানে মানে পথ অবরোধ করেছি।
এরপরে যদি সুরাহা না হয় তাহলে কী করবেন?
এরপরে সুরান হলে আমরা মানে পথ অবরোধ তুলে দেবো। আমাদের এই রাস্তাটা আপাতত মানে এই কুড়ে পরে ফেলা হোক, তারপরে যখন রাস্তা তৈরি হবে তারপরে এটা মানে পথ অবরোধ আমরা বন্ধ করে দেবো।
মানে কি চাইছেন নতুন করে রাস্তাটা?
নতুন করে রাস্তা করতে, আর গাফিলতি যেমন না হয়, মানে নিম্নমানের মেটেরিয়াল যেমন না হয়, সঠিকভাবে যেমন কাজ হয়, গ্রামের সবাই মানে চলাফেরা করবে। রাস্তাটা যদি আমরা তিন বছর গ্যারান্টি আছে, যদি তিন বছরের আগে যদি ভেঙে যায় সে রাস্তাটা কেন আমরা মেনে নেবো? ঢালাই হওয়ার প্রথম দিনের মধ্যেই রাস্তার মানে গাফিলতি বেরিয়ে গেছে।
কি নাম?
আমার নাম কৌশিক মণ্ডল, এখানে স্থানীয় বাসিন্দা।
এখানে স্থানীয়?
অবরোধ।
পথ অবরোধ মানে আগেই করার ছিল, মানে এই রাস্তাটা যেটা হয়েছে আমাদের খড়বনার বাজার থেকে যেটা শিউলি পাহাড়ি দিয়ে চাকলতল মোড় পর্যন্ত যাচ্ছে, তো সেই রাস্তাটায় যেটা লাস্ট দিন হয়েছে সেটা একদম নিম্নমানের সামগ্রী দিয়ে হয়েছে, পাথর তো একেবারেই ছিল নাই, আর লাস্টের যে সিমেন্টগুলো ছিল সেটাও খুব মানে অনুন্নত, আর পাথরের পরিবর্তে কি বলবো দেখতেই পাচ্ছেন সামনে মাটি টাটি দিয়ে দিয়েছে, কল্লাস দিয়ে দিয়েছে। তো যেটা মানে বিকাল যেটা মানে তিনটার সময় হয়েছিল সেই ঢালাইটাই এরকম মানে মানে জাম লেই নেই, অথচ যেটা রাত্রি নটা পর্যন্ত হয়েছে তো সেটা আগেই জাম নিয়ে নিয়েছিল।
এই রাস্তাটা তো অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি এসে উদ্বোধন করে গেছিলেন, তো তারপরও এরকম হয়ে গেল কেন?
হ্যাঁ, সায়ন্তিকা ব্যানার্জি। কি করবেন বলুন, ঠিকাদারের এগুলো গাফলাতি, নিম্নমানের সামগ্রী দিয়ে মানে বেশি বেশি মুনাফা লুটবে, সেইটাই।
আচ্ছা আচ্ছা, এটা তো অসুবিধা হবে তো এখনই।
হ্যাঁ, খুবই অসুবিধা হবে, রাস্তা তো এখনই মানে পুরো ফাটছে একদম চারদিকে, আর এরকম মানে ফাটল তো আছেই, তার সাথে আবার মানে একটুকু ইয়ে করলেই ছাড়িয়ে যাচ্ছে।
দু সাইডে উঁচু করে দু সাইডে উঁচু করে দিয়েছে, মিডিলটা ইয়ে করে দিয়েছে, সেটা বল।
আর মানে কি বলবো, আর রাস্তা মানে যে মাপের কই করা ছিল সে মাপটাও হয় নাই, মানে যে ছয় ইঞ্চি ঢালাই দেওয়া ছিল সেটাও হয় নাই, মানে চার ইঞ্চি তো ঢালাই তো হয়েইছে, আমরা এটা আগেও বলার ছিল, কিন্তু এই খারাপ হওয়ার ফলে আমরা মানে রাস্তার বন্ধ ইয়া করেছি, উদ্যোগ নিয়েছি সবাই মিলে।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত মণ্ডল।
এর মধ্যে কি বলবেন?
না, এমনি রাস্তায় কিছু একটা স- মানে রাত শেষ দিনের কাজ ছিল, কাজটা প্রায় দেড় দু মাস ধরে কাজটা চলছিল। শেষে কাজে আমিও এসে দেখলাম স্পটে কাজে কিছু সমস্যা আছে, সাইডগুলো ফাট ফাট ধরে গেছে আর কি। এতে আমি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বললাম আর কি, যে আপনি একবার কালকে আসুন, এসে পরে একবার সামনে স্পটে দেখুন যে কীভাবে বা কীভাবে যে কাজটা যেটা আহ, ফাটল ধরেছে সেই কাজটা যাতে ঠিকঠাকভাবে করা যায় সেটার ব্যাপারে আমি আলোচনা করেছি আর কি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে।
রাস্তার কয়েকটা অংশ ফেটে গেছে, গত বাহাত্তর ঘন্টার আগেই তৈরি হয়েছিল, কিন্তু তার মধ্যে ফেটে গেল, কি বলবেন?
হুম, না, ওটা ওটা তো আমি ঠিক বলতে পারবো না, কারণ ইঞ্জিনিয়ার সাহেব যেহেতু ওনারাই বলতে পারবে রাস্তার ব্যাপারটা যে কেন ফেটে গেলো। আমিও দেখলাম যে সামনে কিছু অংশ সাইডে ফেটে আছে, মাঝেরও কিছু কিছু জায়গায় ফেটে আছে আর কি। ওটার জন্য ইঞ্জিনিয়ার সাহেব স্পটে এসে পর দেখে যাক যে কী সমস্যা আছে, তারপর ঠিকাদারকে, যিনি ঠিকাদার তাদেরকে দিয়ে যেন কাজটা যেন ঠিকঠাকভাবে পুরোপুরি যেন হয় আর কি ঠিকঠাকভাবে।
সকাল থেকে গ্রামবাসীরা আজকে পথ অবরোধ করেছে, গ্রামের পথ।
হুম, ওদের মনে হয়েছে হয়তো যে কাজটা কমপ্লিট হয়ে গেছে আর হয়তো এখানে কেউ আসবে না, সেটা হয়তো ওদের মনে হয়েছে আর কি। সেই কারণের জন্য আমি ওদের কথা শুনে পরে আমি এখানে এসেছি আর কি, যে সমস্ত কিছু নিশ্চয়ই একটা হয়েছে, না হলে কেন গ্রামবাসীরা এরকম করবে আর কি।
আপনার নাম?
আমার নাম শান্তনু কুণ্ডু, আমি ঘোষেরগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি পদে আছে?
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.